So beautiful, so elegant, just looking like a wow.
আমি কি আপনাদেরকে একবারও বলছি আমি নির্দোষ?
ওই সিনটা দেখে কেন না জানি আমি কেঁদে দিয়েছিলাম।
মোস্তফা কামাল রাজ, রায়হান রাফি এরা থাকে।
ব্যথা লাগছে থেকে শুরু করে কেঁদে দিয়েছি কিংবা আমি নির্দোষ। তো দর্শক, চলুন দেখে নেওয়া যাক ২০২৩ সালে যে ডায়ালগগুলো খুবই ভাইরাল হয়েছিল। আমি নির্দোষ। চট্টগ্রামের এই মেয়ে সাংবাদিকদের সামনে কথা বলতে গিয়ে বলেন, আমি কি আপনাদের একবারও বলেছি আমি নির্দোষ? আমি তো দোষী। আর এই কথাটি বেশ ভাইরাল হয়ে যায়। এই কথাটিকে ডায়ালগ হিসেবে ব্যবহার করতে শুরু করে সকলে। শুধু তাই নয়, হিরো আলম এই কথাটিকে নিয়ে একটি গানও বানিয়েছিলেন।
ব্যথা আছে? না।
ব্যথা লাগছে। স্মিতা চৌধুরীর ব্যথা লাগছে ডায়লগটি নিশ্চয়ই আপনাদের সকলেরই মনে আছে। তিনি কি মিন করে যে এই কথাটি বলেছেন তা নিশ্চয়ই আপনারা সকলে বুঝতেই পারছেন। তাই আমি আর খোলাখুলিভাবে নাই বললাম। তবে এই ব্যথা লাগছে ডায়লগটি কিন্তু বেশ ভাইরাল হয়েছিল। শুধু তাই নয়, স্মিতা চৌধুরীকেও বেশ ট্রোল করা হয়েছিল। রাজরিপা সেলিব্রিটি ক্রিকেট লিগে মারামারির কথা নিশ্চয়ই মনে আছে। সেখানে রাজরিপা চার মেরেছিলেন, কিন্তু সেই চার না দেওয়ায় এত মারামারি। তবে রাজরিপার সেই চার মারা রীতিমতো ডায়ালগ হিসেবে এবং মিমিকি হিসেবে ব্যবহার করা হচ্ছিল।
পুরো কেঁদে দিয়েছি।
কেঁদে দিয়েছি। শিশু শিল্পী লুবাবা এক মিডিয়া কর্মীর সামনে ইন্টারভিউ দিতে গিয়ে বলে ফেলেন কেঁদে দিয়েছি। আর এই কেঁদে দিয়েছি নিয়ে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো শোরগোল পড়ে গিয়েছিল। আর কেঁদে দিয়েছি ডায়লগ হিসেবেও ব্যবহার শুরু হয়ে গিয়েছিল।
So beautiful, so elegant.
Looking like a wow Deepika পাড়ুকোনকে দিয়েই শুরু হয়েছিল। তারপর রীতিমতো লুকিং লাইক এ ওয়াও ডায়লগটি ভাইরাল হয়েছে। তো ভিউয়ার্স, ২০২৩ সালে আমার জানা মতে এই ডায়লগগুলি বেশ ভাইরাল হয়েছিল। ভিউয়ার্স, আপনাদের যদি ২০২৩ সালের অন্য কোনো ডায়লগ মনে থাকে তো কমেন্ট করে জানাতে ভুলে যাবেন না।